আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্য যে গরম পড়েছে তাতে ভালো থাকতে সবারই খবর হয়ে যাচ্ছে। এই গরমে খালি মন চায় পানি, শরবত এগুলো খেতে, তাই না? আজ আপনাদের কলিজা প্রাণ ঠান্ডা করা একটা শরবত করে দেখাবো, শসার শরবত। শরীর আর মনকে তৃপ্ত করার পাশাপাশি এই শরবতটা কিন্তু আমাদের শরীর থেকে বিষাক্ত টক্সিনও বের করতে সাহায্য করে। আমি একটি শসা ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। সাথে নিচ্ছি 3 চা চামচ চিনি, বা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন, 2 টেবিল চামচ লেবুর রস, 3 কাপ ঠান্ডা পানি। এগুলো একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে অল্প একটু লবণও অ্যাড করা যেতে পারে। ব্লেন্ড করা হয়ে গেলে এখন এগুলোকে আমি চালনিতে ছেঁকে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল মন প্রাণ ঠান্ডা করা শসার শরবত। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।